হায় রে আমার মন
সবুজ শ্যামল এই দেশ, কৃষি প্রধান এদেশ, নদীমাতৃক এদেশ, আমাদেরই বাংলাদেশ। চোখ জুড়ানো এদেশের এখনও অধিকাংশ মানুষই কৃষির সঙ্গে জড়িত। সেই সফল কৃষকদের সফলতার চিত্র তুলে ধরতে chitrapuri Krishichitra টিম ছুটে চলছে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর।
ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
শুধু দর্শক সবাইকে শুভেচ্ছা ও সালাম। দর্শক, এর আগের পর্বে দেখিয়েছি এই সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রাওতারা অ্যাগ্রো লিমিটেডের ভালো ভালো জাতের কিছু গাভী গরু। এবার দেখাবো সেই রাওতারা অ্যাগ্রো লিমিটেডের চমৎকার চমৎকার কিছু বকনা বাছুর। আর আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছেন এই প্রতিষ্ঠানের ম্যানেজার জুলফিকার সাহেব।
জি,
তো এবার আপনি আমাদের দেখাবেন কি ভালো ভালো জাতের কিছু বকনা।
আদি বকন
আসেন। তো ভাইয়া, আপনার এই খামারের বকনা কি পরিমাণ আছে?
এখন 20টা মতন বকন আছে।
20টার মতো না?
জি,
বেশ বড় বড়। এগুলো সব কি বকনাই না?
আদি বকন। জি,
এগুলো বয়স সাধারণত কিরকম হয়েছে?
এ বয়স আপনার 18 থেকে 20 মাস এরকম বয়স হবে এগুলো।
18 থেকে 20 মাস।
জি,
আচ্ছা ভাইয়া, আপনি একটু বলবেন যে একটি বাছুর কত বছর বয়সে গিয়ে হিটে আসে?
এটা 2.5 বছর হলে সচরাচর হিটে আসে।
অনেক জায়গাতে কিন্তু শুনেছি 2 বছর আগেও আসে।
কোয়ালিটি সম্পন্ন হলে 2 বছর আগেও আসতে পারে, এভারেজে 2 বছর।
যাই হোক, এভারেজে 2 বছর, 2 বছর পার খুব একটা করে না
জি জি, এখানে যেগুলো আছে আপনার দেখতেছেন সবগুলো হিট আসছে।
হিট আসছে না?
জি হ্যাঁ, সবগুলো হিট দেওয়া।
এটা কি হিট দেয়া? হ্যাঁ,
এখানে যেগুলো আছে সবগুলো হিট, আর হিট বাদে যেগুলো আছে ওই পাশে
সবগুলো আলাদা আলাদা করে রেখেছেন না?
আলাদা আলাদা। আমাদের সব সম্পূর্ণ মানে আমাদের ব্যতিক্রম চাইল্ড কেয়ার, ছোট বাছুর রাখার আলাদা জায়গা আছে। আবার যে নতুন যেগুলো বাছুর দিতেছে দেখা যাচ্ছে তাদের জন্য আলাদা শেড করা আছে।
এই বাছুরগুলো একেবারে শিশু বাছুর, এগুলোর বয়স কি পরিমাণ?
শিশু বাছুর। এগুলো বয়স কত আপনার 20 থেকে 25 দিন, সর্বোচ্চ 1 মাস 5-7 দিন এরকম।
অর্থাৎ এই বাউন্ডারিতে আপনার আছে সর্ব মানে কনিষ্ঠ, কনিষ্ঠ না?
একবার শিশু কনিষ্ঠ বাছুর। জি,
আচ্ছা আচ্ছা। এরপরে এখান থেকে বের করার পরে ওই পাশটায় না, এখানে এই বাছুরগুলোর বয়স কত থেকে কত পর্যন্ত থাকবে?
এখানে আপনার থাকবে আপনার সর্বোচ্চ আপনার 6 থেকে 9 মাস পর্যন্ত এই জায়গায় বাছুরগুলো থাকবে।
6 থেকে 9 মাস। প্রথম যেটি দেখতে পেলাম এটা 1 মাসের।
1 মাস, এক থেকে 1.5 মাসের ভিতরে।
আচ্ছা
আর এখানে থাকবে 6 থেকে 9 মাস, 9 মাস থেকে এখানে আপনার থাকবে 1-1.5 বছরের ভিতরে। এখান থেকে আপনার মেল ফিমেল আলাদা করে আবার ডিভাইডেড করা হবে।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমরা একটু দেখব। চমৎকার সিস্টেম, পরিকল্পিত খামার যাকে বলে। আসলে আমরা না বুঝে অনেক সময় এলোমেলোভাবে খামার গড়ে তুলে ক্ষতির সম্মুখীন হই। এই সেটাই যে বাছুরগুলো দেখতে পাচ্ছি, কি বয়সের বাছুরগুলো সাধারণত এই সেটে?
এখানে আপনার আছে 6 থেকে 9 মাস, 1 বছর।
6 থেকে 9 মাস। 6 থেকে 9 মাসের বকনা বাছুর বা ষাঁড় বাছুরগুলো এখানে, আর এইখান থেকে ডিভাইডেড হয়ে যায়।
এখানে তো ডিভাইডেড হয়ে আপনার মেল ফিমেল আলাদা করা হইতেছে, বকন আলাদা, ষাঁড় গরু আলাদা, এই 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 জায়গা থেকে আলাদা করা হইতেছে।
এটা সাধারণত কয় মাস বয়স পর্যন্ত?
এটা সাধারণত 1 বছর থেকে 14 মাসের ভিতরে এখান থেকে এটা ভাগ করা হইতেছে। 1 বছর মানে অর্থাৎ 12 মাস থেকে 14 মাসের ভিতরে এখান থেকে ভাগ করা হইতেছে।
চমৎকার চমৎকার। আসলে একটি আধুনিক পরিকল্পিত খামার যাকে বলে। আমি তো আসলে অনেক খামারে গিয়েছি। এই যে আলাদা আলাদা, যেমন বাছুর 1 থেকে 1 মাস পর্যন্ত একটা শেড, এরপরে 1 মাস থেকে 6 মাস পর্যন্ত একটা শেড, সেই 6 মাস থেকে
আলাদা শেড, 6 মাসের একটা আলাদা শেড, 6 মাস থেকে আবার 1.5 বছরের ভিতরে, 1 থেকে 1.5 বছরের একটা আলাদা শেড,
1 থেকে 1.5 বছর পর্যন্ত আর একটা শেড, এরপরে এই বাছুরগুলো মেল ফিমেল আলাদা করা হয়।
মেল ফিমেল আলাদা করা হইতেছে। হয়ে আর দুই শেড আলাদা আলাদা চলে যাইতেছে।
আচ্ছা, এইখান থেকে ওই পাশটা যেটা দেখলাম ওটা,
ওটা হলো বকনে চলে যাইতেছে, বকন গরুগুলো, আর ষাঁড় গরুগুলো ভিতরে আবার ষাঁড়ের শেডে চলে যাইতেছে।
তার মানে যখন কনসেপ্টে আসে সেই সময় পর্যন্ত ওখানে থাকে।
ওখানে থাকতে
সর্বসাকুল্যে অর্থাৎ 1 মাসের বাছুর থেকে আপনার যেটা নতুন হিটে আসছে এই পর্যন্ত কি পরিমাণ আছে?
60টা আছে, 45 থেকে 60 গরু আছে।
এর আগে তো দেখতাম গাভী গরু, আর এই যে বকনা বাছুর বা এরে বাছুর যেটাই বলি না কেন, এদের দেখভাল, পরিচর্যা এবং খাবার, এই তফাৎটা কি?
মূলত তো আপনার ছোট বাছুরগুলোতে মায়ের দুধই খায়, আর এদের খাবার ওই খাবারে আমরা কি মানে কম করে খাওয়াই আর কি।
যে গরু মূল যে খাবার খাওয়াইতেছে ওই খাবারের কিছু অংশ এখানে দেওয়া হইতেছে, ওই ভুট্টা, গম ভুসি, তারপর ডিআরবি, খৈল, এগুলো মিক্সড করে এদের খাবারের পরিমাণ একটু কম খাওয়ানো হইতেছে। খাবার একই,
খাবার একই, শুধু পরিমাণ কম।
পরিমাণটা কম, পরিমাণটা কম।
আর এমনি পরিচর্যা?
আর পরিচর্যা আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা সব সেম, একই কায়দা। এই আলাদা কেয়ার রাখা হইতেছে যে কোনো রকম কোনো সমস্যা না হয়, বড় গরুর ভিতরে থাকলে এরা মানে মারামারি বা কেটে ছেড়ে ফেটে যেতে পারে, সেই ধরনের কোনো সম্ভাবনা নাই, আলাদা এই জন্য সেট করে রাখা হয়েছে। পরিচর্যাও একই, পরিচর্যাও একই,
পরিচর্যা একই, খাবারও একই, শুধু পরিমাণ একটু কম।
পরিমাণ।
আচ্ছা, তো ভাইয়া আমি তো শুনতে পারছি এখানে আপনারা এই গরুর গোবর দিয়ে চমৎকার একটি বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করেছেন।
জি জি, বায়োগ্যাস প্ল্যান্ট আছে।
হ্যাঁ, তো এটা প্রযুক্তিটা আসলে সিস্টেমটা যদি আমাকে একটু দেখাতেন, আমার দর্শকরা দেখতো আর কি।
এই যে আমার খামার থেকে ধুয়ে যে গোবর চলে আসতেছে, এর ভিতরে ঢুকতেছে, এখান থেকে ওর ভিতরে যাওয়ার পর এটা বায়োগ্যাস হয়ে বিভিন্ন বাসায় দেওয়া আছে। আর আপনার আমাদের যে বায়োগ্যাসের আপনার একটা জেনারেটরও চলে, যেটাতে আপনার ফ্যান চলতে থাকে, না থাকলে ওগুলো চলে, এবং লাইট টাইট সবগুলো চলে, এবং বাসার রান্না বান্না সব চলতেছে বায়োগ্যাসের মাধ্যমে।
আচ্ছা, আচ্ছা, সিস্টেমটা প্রথমে যে গরুর গোবর এই ট্যাঙ্কিতে, এখানে মিক্সিং হচ্ছে,
প্রথমে এদিকে গোবর ধুয়ে চলে আসতেছে এর ভিতরে, আর গ্যাসটা তৈরি হয়ে এখানে
এখান থেকে মিক্সার হওয়ার পরে,
চলে যাচ্ছে, এই জায়গায় চলে আসতেছে। এই জায়গায় আসার পরে এখান থেকে গ্যাস ডিস্ট্রিবিউশন হইতেছে, আর যে ডাস্টটা চলে যাইতেছে ওইটা জায়গায়, ওখান থেকে আমরা ওইটা আবার জৈব সার হিসেবে ওটা জমিতে আমরা ব্যবহার করতেছি।
আচ্ছা, তাহলে এখান থেকে যে গ্যাস আপনার পাচ্ছেন তা দিয়ে আপনি কি কি সুবিধা হচ্ছে?
এখান থেকে আমরা যে গ্যাস পাইতেছি, গ্যাস থেকে আমরা জেনারেটর চলতেছে, আমার এখানে ফ্যান লাইট সবকিছু চলতেছে, এবং পাশে যেগুলো বাড়ি দেখতেছেন এই বাড়িগুলো রান্না বাড়ার কাজ ব্যবহার হইতেছে। 20টা ফ্যামিলি রান্না করার জন্য লাইন দেওয়া আছে,
20টা ফ্যামিলির লাইন দেওয়া আছে।
20টা ফ্যামিলি লাইন দেওয়া আছে।
আচ্ছা, অনেকে 2-4টি গরু লালন পালন করে, তারা কি করতে পারে?
2-4টে গরুর
কতগুলো গরুর গোবর লাগবে?
এখানে আমার এখানে যে প্রজেক্ট আছে এখানে আপনার 200 গরুর মিনিমাম 200 গরুর আপনার ডাস্ট লাগবে, গোবর লাগবে।
একটা মানে 200 গরুর গোবর লাগবে।
এটা হলো বড় বড় প্লান্ট। আর ছোট প্লান্ট আপনার 4 থেকে 6টা গরুতে ওটা নিজের বাসার রান্না করার জন্য এটা করতে পারে, এটা শুনছি আমি।
এই গ্যাসটার চাপ কেমন?
এই গ্যাসটা চাপ তো যথেষ্ট ভালো। আপনার এখান থেকে আপনার বোঝা লাগবে যে এখান থেকে আপনার ইয়ে চলতেছে, গ্যাস জেনারেটর চলতেছে আমার 4 কিলো ওয়াটের, যেটাতে আপনার ফ্যান ইয়ে চলতে, আর 20টা বাসায় আপনার রান্না বাড়া করতেছে, একবার 24 ঘন্টা আপনার সেখানে গ্যাসের সরবরাহ রয়েছে।
আর ওখান থেকে যে ডাস্ট বের হয়,
সেটা হ্যাঁ, এটা চলে যাইতেছে, এটা আমরা শুকায় জমিতে আবার জৈব সার হিসেবে ব্যবহার করতেছি।
এখানে এই যে ঘেরা করা দেখছি, এটা আসলে
এই রাতে গরু আপনার এই জায়গায় রাখাই, রাতে এখানে রাখাই গরু, জি, দিনে সেটা থাকে।
রাত্রিতে এখানে রাখেন আর দিনে ওই সেটে থাকে। তো দিনে ওই সেটে থাকে, রাত্রিতে এখানে থাকার সুবিধাটা কি?
ওই যে দেখেন গরু সবসময় যেন গলায় রশিদে বাঁধা থাকলে তো চলাচলের সমস্যা আছে, পাকার পর থাকলে গরুর পার খুর নষ্ট হয়ে যাবে। রাত্রে উন্মুক্তভাবে স্বাধীনভাবে থাকার জন্য তাদের এই ব্যবস্থা করা আছে।
তখন গলা দড়ি থাকে না।
গলায় কোনো রশি টসি থাকে না, সম্পূর্ণ খোলা থাকে, স্বাধীন মতন ঘুমাতে পারে, স্বাধীন মতন চলাফেরা করতে পারে, তার জন্য এটা করা।
তাছাড়া মাটি তো দরকার আছে, সবসময় পাকায় থাকলে তো
হ্যাঁ, মাটির দরকার আছে, মাটির রসেরও দরকার আছে গরুর জন্য। আচ্ছা, এই যে ডানে দেখতে পারতেছেন, এটা ব্রাজিল থেকে আমরা বাংলাদেশ কৃষি উন্নয়ন অধিদপ্তর আমাদের এই বীজ এনে দিয়েছে, সুগার বিট বলা হয়, যেটা আমরা চাষ করছি এটাকে গরুর খাওয়ানোর জন্য, এটা গরুকে খাওয়ানোর জন্য।
গরুকে খাওয়ানোর জন্য
এটা তো মূলত ইউরোপ আমেরিকায় চিনি তৈরি হয়, এটা আমাদের কৃষি অধিদপ্তর দিয়েছে গরুর খাদ্য হিসেবে। এটাকে আমরা এখন ধুয়ে পরিষ্কার করে কেটে কেটে গরুকে খাওয়াইতেছি।
এতে কি ভালো ফল পাওয়া যায়?
হ্যাঁ, এটা ভালো ফল পাওয়া যাবে, এটা দুধ বেশি হইতেছে এবং এটা খুব ভালো একটা
অর্থাৎ এটা কি ঘাসের বিকল্প?
ঘাসের বিকল্প হিসেবে এটা ব্যবহার করা হইতেছে। জি
এটা ফলটা দেখা যাবে না? দেখি দেখি, এটা মূলার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে, অবশ্যই দেখা যাবে, একটা মূলের মতন। জি জি, এটা এরকম সাইজ হয়, এটা তুলেই ফেললাম না।
এই অংশটা খাওয়াতে হয় না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ কেটে টুকরো টুকরো করে খাওয়ানো হইতেছে গরু।
গরু কি পছন্দ করে ভালো?
হ্যাঁ, গরু খুব ভালো খায়, এটা খুব ভালো খায়, ভালো খায়, এটা খুব ভালো খায়।
অনেকটা মূলার মতো,
কেন একটা মূলের এটা খাইতে চিনি, এটা তো মিষ্টি, এটা চাবালে মিষ্টি লাগে। এটা থেকে আপনার এখানে বলে রাখা ভালো, 8 থেকে 6 থেকে 8% চিনি হয়, আর এটা থেকে আপনার 12 থেকে 16% চিনি হয়।
তাই?
আপনার ব্রাজিলে এটা আপনার সবচাইতে আপনার পৃথিবীর বিশ্বের প্রধান চিনি উৎপন্নকারী দেশ হলো ব্রাজিল, যেটা আপনার এই সুগার বিট থেকে তারা এই চিনিটা উৎপন্ন করে।
তাই তো এটা কতটুকু জায়গা লাগিয়েছে?
এটা আমরা লাগাইছি 45% জমিতে।
45% জমিতে। এটা আসলে একটা গরুকে কি পরিমাণ খাওয়াইতে হয়?
এটা একটা গরুর আমরা মিনিমাম 1-1.5 কেজি করে দিতেছি বর্তমান, যেহেতু নতুন তো এই জন্য 1-1.5 কেজি 2 কেজি করে আমরা খাওয়াইতেছি পুষ্টি হিসেবে।
এতে ভালো ফল পাচ্ছেন
হ্যাঁ, এটা ভালো ফল পাইতেছে, জি হ্যাঁ, ভালো পুষ্টিকর খাবার খাওয়াইতেছে। এবং বাংলাদেশে প্রথম, বাংলাদেশে এই সুগার বিটের চাষ প্রথম আমরাই করছি।
আর কোনো খামারে তো এটা দেখতে পারি না।
না না, বাংলাদেশে আর কোথাও এটা।
আর এই যে উপরের যে গাছগুলো আছে এগুলো খাওয়াতে হয় না,
হ্যাঁ, এগুলো খাওয়ানো যায়, কিন্তু এগুলো যেহেতু পোকায় নষ্ট করে ফেলছে এগুলো আর খাওয়াইতেছি না। এগুলো খাওয়ালেও খাওয়ানো যায়, সমস্যা নাই।
এর পাশাপাশি ঘাস আছে।
এর পাশাপাশি ঘাসের সাথে এইগুলো খাওয়ায় না আর কি।
আচ্ছা
এটা আপনার মাছ মাংস সবজির মতন খাবার আর কি।
আচ্ছা আচ্ছা। আর এই যে ঘাস কি পরিমাণ জায়গায় ঘাস লাগিয়েছে?
আমাদের 40 থেকে 45 বিঘা জমিতে ঘাস লাগানো আছে,
40 থেকে 45 বিঘা পর্যাপ্ত।
বিঘা জমিতে ঘাস লাগানো। জি
এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা তো আপনাদের জায়গায়
হ্যাঁ, জি, এটা ঘাস,
লিপিয়ার ঘাস।
নেপিয়ার ঘাস। জি,
এরকম 45 বিঘা জায়গার উপরে
জমিতে ঘাস লাগানো আছে,
তাই
এই ঘাস সারা বছর আমরা কেটে কেটে খাওয়াই।
আপনাদের এই প্রজেক্টে এই খামারে শুধু গোস লালন পালন করেন নাকি এর সাথে আর কিছু আছে?
না, এই সাথে আমাদের যে নিজস্ব সবজি উৎপন্ন হয় আমাদের ওই জৈব সার দিয়ে, এখানে কোনো কীটনাশক বা রাসায়নিক কোনো সার ব্যবহার করা হয় না। দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে সবজিগুলো আমরা নিজেরা চাষ করি, নিজেরা খাওয়া দাওয়ার জন্য আর কি।
তার মানে এখানে তো পর্যাপ্ত জায়গা আছে, জায়গার তো আর সমস্যা নাই।
পর্যাপ্ত জায়গা আছে না, জায়গা কোনো প্রবলেম না,
শাকসবজি এখান থেকে আপনাদের স্টাফের হয়ে যায়।
স্টাফ হয়ে যায়। জি, সবাই শাকসবজি এখান থেকে।
আপনি তো এখানে ম্যানেজার হিসাবে অনেকদিন হয় দায়িত্ব পালন করছেন।
জি
যে চমৎকার, অর্থাৎ পুরাতন কিছু বিল্ডিং দেখতে পাচ্ছি, অনেক পুরাতন।
হ্যাঁ, এটা অনেক পুরাতন বাড়ি, অনেক পুরাতন বাড়ি, এটা অনেক পুরাতন বাড়ি।
তো আপনাদের এমডি সাহেব এটা অনেক আগে, এটা কি জমিদার বাড়ি ছিল, এটা কিনে নিয়েছে
যেটা জমিদার বাড়ি ছিল, এটা আমার স্যারের বাবা 175 বিঘা জমি সহ এই বাড়ি ক্রয় করে।
175 বিঘা জমি সহ, না?
175 বিঘা জমি সহ এই বাড়ি ক্রয় করে,
কালের সাক্ষী হিসাবে এখনো দাঁড়িয়ে আছে না?
যা দাঁড়িয়ে আছে। জি
হ্যাঁ, তো এগুলো কি এইভাবেই থাকবে না এটা ভেঙে সুন্দর করে স্থাপনা
না, এগুলো তো আপনার তো শিল্প নিদর্শন হিসেবে রাখা হয়েছে।
স্মৃতি হিসাবে রেখেছে?
স্বাধীনতার পূর্ব থেকেই গরু আছে, লালন পালন, গৃহপালিত পশু যেহেতু গরু, সেভাবে লালন পালন আমার পিতা বা আরও যারা আমাদের বংশের অনেকেই এই গবাদি পশু লালন পালন করত। পরবর্তীতে আমি স্বাধীনতার পর 1978-এ আমার এই বাবার কৃষি বাড়িতে এসে কৃষি খামার কাজ শুরু করি। সেখানে ধরেন এই ধান চাষ, ভুট্টা চাষ, গম চাষ, পাশাপাশি গবাদি পশু লালন পালন, এবং সেটা তখন খুব বাণিজ্যিকভাবে ছিল না। পরবর্তীতে এই গবাদি পশুর সাথে আরও বেশি সম্পৃক্ত হয়ে আমি মিলভিটাতে সমবায়দের মাধ্যমে নির্বাচিত হয়ে ওখানেও কিছুদিন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করি এবং তারপর থেকেই গোখামারের উপরে আমার একটা বিশেষ অবদান রাখতে চেষ্টা করছি। এই কারণে যে আমি যেহেতু মিল্কভিটার চেয়ারম্যান ছিলাম, দীর্ঘদিন যাবৎ সেখানে কাজ করেছি এবং বিভিন্ন পর্যায়ে আমার দেশের বাইরে যাওয়ার সুযোগ হয়েছে এবং বিভিন্ন দেশের গবাদি পশু লালন পালন, উন্নত জাতের গবাদি পশু লালন পালন আমি দেখেছি এবং সেখান থেকে আমার মূলত শিক্ষাটা অর্জন হয়েছে এবং সেই শিক্ষা অর্জন করে সেই শিক্ষা এখানে প্রয়োগ করে উন্নত জাতের গাভী পালন, দুধ উৎপাদন বৃদ্ধি, পাশাপাশি এই দেশের কন্ট্রিবিউশন, আপনি জানেন যে আমাদের দেশে যে রাসায়নিক সারের মাধ্যমে এই দেশের জমি জমাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যদি গবাদি পশু পালন করার পরে যে বায়োগ্যাসটা হচ্ছে, সে বায়োগ্যাসটা চুলাতে গ্যাস হিসেবে ব্যবহার, তারপরে জেনারেটরে ইলেকট্রিসিটি উৎপাদন, পাশাপাশি যে জৈব সারটা উৎপাদন হয় এই বায়োগ্যাসের পরে, সেই জৈব সারটা দিয়ে আমরা যদি কৃষিতে জমিতে কাজে লাগাতে পারি, তাহলে জমির উর্বরতা বৃদ্ধি পাবে, রাসায়নিক সারের প্রভাবটা অনেকাংশেই কমে যাবে। এবং বিশেষ করে আপনি জানেন আজকে শাকসবজি, তারপরে কৃষি পণ্যের যে অবস্থা, সেটাতে হলো আপনারা সবাই জানেন যে রাসায়নিক সারের মাধ্যমে এবং এই যে কীটনাশকের মাধ্যমে এই শাকসবজি তৈরি করার ফলে এই শাকসবজি খেয়ে মানুষের উপকার তো দূরের কথা, আর অপকার হচ্ছে। সেই ক্ষেত্রে ডাক্তাররাও এখন বিষমুক্ত শাকসবজি খাওয়ার জন্য সাজেশন দিচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি বিষমুক্ত এবং রাসায়নিক সার প্রয়োগ করে যে শাকসবজি তৈরি হচ্ছে, এটার থেকে মুক্ত হতে হলে এই জৈব সার এবং গবাদি পশু লালন পালন করলেই এই আপনার এটা সম্ভব ধীরে ধীরে ওই রাসায়নিক সার থেকে সরে আসার। এবং পাশাপাশি কীটনাশক, যেহেতু জৈব সার দিয়ে যে ফসল তৈরি করা হয় সেখানে কিন্তু পোকামাকড়ের উপদ্রব কম হয়, সেখানে কীটনাশক ব্যবহারও কমে যাবে। তাহলে এই দেশের মানুষ অন্ততপক্ষে এই খাদ্যের ভেজাল থেকে, এটা কিন্তু ওয়ান টাইপ অফ খাদ্য ভেজাল, সরাসরি খাদ্য ভেজাল দেওয়া আর এই কীটনাশক প্রয়োগ এবং রাসায়নিক সার প্রয়োগ করে যে কীটনাশক তৈরি করা হচ্ছে সেটাও কিন্তু ওয়ান টাইপ অফ ভেজাল খাদ্য। এটা কিন্তু আমরা বুঝি না, আমাদের ওই স্লো পয়জনিং এর মাধ্যমে এইভাবে আমাদের শারীরিক ক্ষতি সাধন হচ্ছে। তো সেই কারণে আমি মনে করি যে যেহেতু আমরা যারা সচেতন কৃষক, তাদের উচিত হবে মানুষকে সচেতন করে দেওয়া যে এইভাবে চাষাবাদ করেন, তাতে আপনি লাভবান তো হবেনই, পাশাপাশি অন্তত যাদের জন্য এই কৃষি পণ্য তৈরি হচ্ছে তারা ভোক্তারা যেন খেয়ে তাদের জন্য উপকার হয়, তাদের অপকার যেন না হয়, সেই দিকটা আমাদের দেখতে হবে। একটা মানুষ দুধ খেলে বাঁচবে না এমন কোনো কথা নেই, কিন্তু যদি বিষযুক্ত দুধ খায় তাহলে সে কিন্তু অল্প দিনের মধ্যেই তার স্লো পয়জনিং হয়ে ধীরে ধীরে তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হবে। আর যদি বিশুদ্ধ পানির সাথে বিশুদ্ধ দুধ, বিশুদ্ধ শাকসবজি মানুষকে খাওয়াতে পারি, বা আমরা আমাদের দেশের এটা যদি কমিটমেন্ট থাকে, তাহলে আমার মনে হয় আমাদের শারীরিক সুস্থতা অনেকটা বৃদ্ধি পাবে। সেই কারণে আমি নিজে ব্যক্তিগতভাবে কৃষি খামারের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত এবং আমি চেষ্টা করি আমি নিজে এবং অন্যকে এই কৃষির উপরে সম্পৃক্ত করার। এবং আমার দেখা দেখি এই অঞ্চলের অনেক কৃষক আগে আসছে এবং বিশেষ করে আমি একটু বলতে বাধ্য হচ্ছি যে আমার মিসেস এলিজা খান, শাহজাদপুর মহিলা উপজেলা ভাইস চেয়ারম্যান, উনি এই কৃষি খামারের সম্পূর্ণ দেখাশোনা উনি করেন। উনি এই কৃষি খামারে দেখাশোনা করার পরিপ্রেক্ষিতে উনি এই কাজের স্বীকৃতি হিসাবে জাতীয় বঙ্গবন্ধু কৃষি পুরস্কারও প্রাপ্ত হয়েছেন। আপনাদের জানা উচিত যেটা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে একজন মহিলা উদ্যোক্তা হিসাবে উনি এই কৃষির উপরে জাতীয় বঙ্গবন্ধু কৃষি পুরস্কার প্রাপ্ত হয়েছেন। এবং সেও প্র্যাকটিক্যালি দেখা গেছে যে সেও মহিলাদেরকে বিশেষ করে কৃষিতে সম্পৃক্ত করা, বিভিন্ন চাষাবাদ, নতুন ধরনের চাষাবাদ, এখানে আপনি কিছুক্ষণ আগে হয়তো নিশ্চয়ই দেখেছেন যেখানে একটি নতুন চাষ এখানে সৃষ্টি হয়েছে, সেটা হলো সুগার বিট। এই সুগার বিটটা যেমন তৈরি হয় সুগার, তেমনি পাশাপাশি এই সুগার বিটটা গরুর জন্য একটা ভালো খাদ্য। এটার মধ্যে অনেক প্রোটিন আছে এবং এখানে অনেক ধরনের খাদ্য মান আছে, যে কারণে আমরা এবারই প্রথম সুগার বিট গরুকে এই 5-7 দিন ধরে খাওয়ানো হচ্ছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, বরং দুধ ক্রমান্বয়ে বৃদ্ধি হচ্ছে বলে আশা করা যাচ্ছে। আশা করি যে এই সুগার বিট চাষ যদি আরও বৃদ্ধি করা সম্ভব হয় সামনে, তাহলে আমাদের এখানেও একটা নতুন ফসল এবং নতুন উপকারী ফসল যেটা কাজে লাগবে আমাদের গবাদি পশুর জন্য, পাশাপাশি মানুষের জন্য। দুধের বিক্রয় মূল্যটা যদি এখানে বৃদ্ধি করা সম্ভব হয় তাহলে ভালো। আপনি জানেন আজকে এখানে দুধ বিক্রি হয় 35 টাকা 40 টাকা।
মোটা মোটা কুড়াটা আছে এখানে ষাঁড় গরুর খাওয়াতে পাইতেছেন। তারপর আপনার এখানে যে ভাত, ওই যে খুদের ভাত বা খুদ,
এটা বর্তমান ওয়েট কি পরিমাণ হতে পারে?
বর্তমান ওয়েট তো আপনার তো 400 কেজি। দ্রুত মোটা তাজা হয় আপনার অস্ট্রেলিয়ান গুলাই দ্রুত মোটা তাজা করে।
এইগুলাই
জি,
দ্রুত
মোটা তাজা হয়। জি।
তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।